Hi guys, this is Hafsa's Vlogs. So আজকে আমরা চলে এসেছি উৎসব রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টার। এটি আমাদের কুমিল্লা জেলায় মেঘনায় অবস্থিত। যদিও রেস্টুরেন্টটি সম্পূর্ণ পরিপূর্ণ হয়নি, তবে যতটুকু হয়েছে আমার কাছে দেখে অনেক ভালো লেগেছে। নিচতলা ফ্লোরটা একদম সাজানো গোছানো, গ্রামের মনোরম পরিবেশে এত সুন্দর একটি রেস্টুরেন্ট যে আমি আগে কখনো দেখিনি। যদিও এইরকম বেশিরভাগই ঢাকা শহরে দেখা যায়, কিন্তু গ্রামের এরকম মনোরম পরিবেশে এত সুন্দর করে একটি রেস্টুরেন্ট আমি কখনো দেখিনি। আমি আজকেই ফার্স্ট এখানে এসেছি। সো আমি ঘুরে ফিরে পুরো চারপাশটা আমি দেখছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। তো ইতিমধ্যে আমরা ভেতরে চলে গেলাম, বসলাম, খাবারের মেনুটা দেখছিলাম কী কী খাবার অর্ডার করা যায় বা তাদের মেনুটা কীরকম। তো অলরেডি আমাদের পিৎজা, থাই স্যুপ সব কিছু চলে এসে পড়েছে। আর আজকে এভাবে মনটা ভালো না, একটু একটু মুড অফ ছিল, যেহেতু কাল আমার ভাই চলে যাবে, আমার ভাই ফ্লাইট কালকে ভাই চলে যাবে, ভাবলাম আজকে লাস্ট ভাইয়ের সাথে একটু বাইরে যাই, খাওয়া দাওয়া করে আসি। তো এখানে ভাইকে নিয়ে ছোটো মামা, কাজিন অ্যান্ড ছোটো ভাই সবাইকে নিয়ে চলে গেলাম একটু ঘুরে ফিরে আসি, মন মাইন্ড একটু ফ্রেশ করার জন্য। তো এই মুহূর্তে আমি পিৎজা খাচ্ছিলাম, তোমার কাজিন দুষ্টুমি করে ভিডিও করছিল। তো যাই হোক, পিৎজাটা অনেক টেস্টি ছিল, ভালো লাগেছে আমার কাছে। সসেজের পিৎজা খেতে আমি অনেক পছন্দ করি, সসেজ বলতেই আমার অনেক পছন্দ। পিৎজাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ঘোরাফেরা খাওয়া দাওয়া যতই করছি কেন জানি মনটা মানতেছেই না যে কালকে আমার ভাই চলে যাবে, কালকে ভাই চলে যাওয়াটা আমি মানতে পারতেছিলাম না। তারপরও ভাইকে নিয়ে একটু সময় ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য একটু বের হয়েছি। তো যাই হোক, আমি চিকেন ললি, পিৎজা দুটোটাই খাওয়া শেষ। তো এখন ভাবলাম একটু থাই স্যুপটা টেস্ট করি, যদিও থাই স্যুপটা দেখতে অনেক ভালো লেগেছে, গরম ছিল, তারপরও আমি থাই স্যুপটা খাওয়ার জন্য একটু মানে এক্সাইটেড থাকে না যে নতুন নতুন একটা রেস্টুরেন্টে আসলে একটু এক্সাইটেড থাকি, তো এরকম বিষয়টাই আর কি। থাই স্যুপটা টেস্ট করলাম যে না, ভালো লেগেছে অনেক। চিকেন ছিল, মাশরুম ছিল, মাশরুম আমার অনেক পছন্দ। তো খেতে খেতে মামা, ছোটো ভাই, কাজিন সবার সাথে একটু গল্প গুজব করছিলাম। কালকে ভাই চলে যাবে, আর হয়তো কখনো মানে যখন ইচ্ছে করবে ভাইকে নিয়ে বের হতে পারবো না, বা যখন ইচ্ছে করবে ভাইকে বলতে পারবো না, তো এইগুলো নিয়ে একটু আপসেট ছিলাম। তারপর হাসি মুখে ভাইকে নিয়ে অনেক একটু ভালো একটা টাইম স্পেন্ড করলাম। তো আমি একটু কোল্ড ড্রিঙ্কস পছন্দ করি, খাবারের মাঝে মাঝে আমার একটু কোল্ড ড্রিঙ্কস না হলে চলেই না, এটা আমার খেতেই হয়। তারপর ভাবতেছিলাম যে একটা পাস্তা অর্ডার করা যায়, পাস্তা আমার অনেক পছন্দ।
পাস্তা আমি প্রতিটা রেস্টুরেন্টে গেলে আমি পাস্তা টেস্ট করব। পাস্তা আমার পছন্দের একটা খাবার, চিজি পাস্তা হতে হবে। তো ওভেন বেক পাস্তাটা আমার অনেক পছন্দ। ইতিমধ্যে আমার পাস্তাটা চলে এসেছে। পাস্তাটা দেখেই আমার জিভে পানি জল এসে পড়েছিল। আমি কখন টেস্ট করব বুঝেই পাচ্ছিলাম না। তো গরম গরমই আমি একদম টেস্ট করা শুরু করলাম। আমার কাছে এত ভালো লেগেছে যে মানে আমি টেস্টটা পুরোপুরি আমি ঢাকায় নর্মালি যেসব রেস্টুরেন্টগুলোতে পাই এরকমটাই আমার কাছে মনে হয়েছে। তো খাওয়া দাওয়া করতেছি আর বলতেছিলাম যে সত্যি আমি ঢাকা লালবাগ ভূতের বাড়ি পাস্তাটায় যে টেস্টটা পাই, তো সেম ওই টেস্টটাই আমি পেয়েছি এখানে। কোল্ড ড্রিঙ্কস করতেছিলাম, আমি একটা মিট বক্স অর্ডার করেছি। মিট বক্সটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। মিট বক্সটা sausage, French fry, mayonnaise, chicken কোনো কিছুর কমতি ছিল না। একদম পারফেক্টলি একটা মিট বক্স যেরকম হওয়াটা উচিত ঠিক ওরকমটাই হয়েছে, আমি ওরকমটাই পেয়েছি। আর ওনাদের যে খাবার পরিবেশন বা খাবারের টেস্ট, প্রতিটা জিনিসই আমি অনেক রেসপন্সিবল দেখেছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। আমাকে অনেকেই বলে আমি মেঘনা কুমিল্লায় এত বছর, দুই বছর আড়াই বছর প্রায় আমি এখানে সেট, তো আমি এখানে কিভাবে থাকি, কিভাবে একটা রেস্টুরেন্ট ছাড়া, ভালো একটা জায়গা ছাড়া আমি কিভাবে থাকি, ঘোরা ছাড়া কিভাবে থাকি। আসলে ভাই বাংলাদেশে আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জেলায় ঘুরেছেন, আপনি খুঁজে বা আপনি ঘুরে দেখবেন অনেক জায়গায় আপনার ঘোরা হয়নি, বা এমনও জায়গা আছে আপনি চিনেন না, আপনি নাম শোনেননি। আমাদের বাংলাদেশে এখনও ঘোরা হয় নাই, আপনি এমনও জায়গা আছে আপনি চিনেনই না। তো এমনটাই আমি মেঘনায় আছি, কিন্তু হয়তো বা আমি ঘুরে দেখি না বিধায় আমি খুঁজে পাই না, বা আমি এটা সার্চ করি না, বা অমুক জায়গায় কী আছে না আছে আমি এটা জানতেও চাই না, আমি ঘোরাফেরা করি না, এটার জন্য হয়তো বোঝা যায় না। কিন্তু বের হলে ঘুরলে ভাই অনেক জায়গা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জায়গা এখানেও আছে, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট এখানেও আছে। তো এইখানে আমার ছোটো ভাইকে আমার বড় ভাই বলছিল আজকে তোমার জন্য আনলিমিটেড, তুমি যা কিছু অর্ডার করতে পারো তুমি খেয়ে নাও, আজকে তোমার জন্য একদম আনলিমিটেড, তুমি বুফ মনে করে খেয়ে উঠবে, তোমার যা যা কিছু অর্ডার করো তুমি অর্ডার করতে থাকো, সব কিছু তোমার জন্য আজকে আনলিমিটেড।
তো এখানে আমার ভাইকে নিয়ে অনেক মজা করছিল যে ও হার মেনে গিয়েছে, ও আর খেতে পারছিল না। তো যাই হোক, সবাই অনেক হাসাহাসি করছিল, ওকে নিয়ে ফান করছিল। তো সবাই একটু গল্প গুজব করছিলাম। তো বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে আমাদের অলরেডি দশটা পনেরো বাজে, তো আমাদের বাসায় যেতে হবে। তো আজকে এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগসে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।